পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিংবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না।
চিরকাল
চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। চলে যায় সব ছেড়ে যেতে হয়, মৃত্যু মানে না কোনো পরিচয়। কত রাজা মহারাজা আর মহাবীর, কাউকে সে অবকাশ দেয় না, কাউকে সে অবকাশ দেয় না। পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, এ পৃথিবীতে কেউ স্থায়ী হয় নাই। আল্লাহ যে শাস্তি দান করবেন, শুধু আল্লাহ জাহান্নামে নেওয়ার পরে শাস্তি দেবেন না। ও সোলাপাড়ার মানুষ, আল্লাহ দুনিয়াতেই কিছু শাস্তির নজির আল্লাহ রেখেছেন। তার ভিতরে হলো বনি ইসরাইলের এমন এক জাতির কথা বলা হয়েছে, যারা শনিবারের আদেশ না মানার কারণে আল্লাহ তাদের বানর এবং শুকরে পরিণত করেছিলেন। নাউজুবিল্লাহ বলেন। গোনাটা ছিল আল্লাহর নাফরমানি করা। কি করা বলেন? আরো জোরে। আল্লাহর নাফরমানি করার কারণে সাইয়্যিদনা সুলাইমান আলাইহিস সালামের হাতে আল্লাহ এমন একটা চাবুক দিয়েছিলেন, অন্যায় করলে অটোমেটিক বাড়ি শুরু হয়ে যাইত। বলেন, বর্তমান বাংলাদেশের জন্য সুলাইমান নবীর একটা চাবুক বড় দরকার ছিল। কথা কয় না? কারণ হলো আপনার সাইজ দেখে মনে হয় আজরাইলের বুবা। কথা কয় না? পোশাক দেখে মনে হয় জিবরাইলের খালাতো ভাই। সোনার দিল টান দেখলে মনে হয় কেবল জান্নাত থেকে নেমে আইছে, কিন্তু খবর নিয়ে দেখা যায় বড় সুদারু।
ঠিক।
কথা জোরে কয় না? সবচেয়ে বড় ঘুষখোর। খবর নিলে দেখা যাবে সবচেয়ে বড় লম্পট। কথা কয় না? সবচেয়ে বড় দুশ্চরিত্র। কিন্তু মালটা মাকাল ফলের মতো সাদা পোশাক পরে ঘরে। যদি সুলাইমান নবীর একটা চাবুক বর্তমানে থাকতো, পিঠ লাল করে ফেলতো, সাদার উপরে লাল রক্ত বোঝা যাইতো, মালের মধ্যে ভেজাল আছে। কথা কয় না? ওই একটা চাবুক থাকলে তুমি যে আই খেলো সপাং সপাং বাড়ি, তুমি যে ওজনে কম দাও তাও বাড়ি। ও পৃথিবীর মানুষ। একদল মুফাসসিরে কেরামগণ বলেন ঘটনাটা হয়েছিল দাউদ পয়গম্বরের যুগে, কিন্তু এই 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 বয়ানটা, এই মতটা ইবনে কাসির সহ অনেক মুফাসসিরে কেরামগণ এটা ওনারা ডিনাই করেন, অস্বীকার করেন। তাদের মত অনুযায়ী মুসা আলাইহিস সালাম আর ঈসা আলাইহিস সালামের মাঝখানের ঘটনা, তখন কোন নবী এই পৃথিবীতে ছিলেন না। আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানেন। তবে ঘটনাটা হলো ওই জাতিকে আল্লাহ নিষেধ করেছিল, ও জাতির লোকেরা শনিবারের দিন তোমরা মাছ ধরবা। কিন্তু দাউদ নবীর ক্ষেত্রে এই কথাটা যায়, তার কারণ হলো দাউদ পয়গম্বরকে আল্লাহ এত সুন্দর কণ্ঠ দান করেছিলেন, উনি যখন জাবর কেতাব পড়তেন সমুদ্রের মাছগুলো তাল ধরে যাইত। কি কণ্ঠ আল্লাহ তাআলা দিয়েছিলেন। মুফাসসিরে কেরামগণ বলেন দাউদ পয়গম্বরের জাবর কেতাব তেলাওয়াত শুনে শুধুমাত্র মাছ তাল ধরে যায় নাই, পশু পাখিগুলো দাঁড়িয়ে যেত, হিংস্র প্রাণীগুলো দাঁড়িয়ে যাইত। তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে এবং এবং যে যেখানে আছে সেখান থেকেই দাউদ পয়গম্বরের মুখে জাবর কেতাবের তেলাওয়াত শুনেছে। কি কণ্ঠ আল্লাহ দিয়েছেন, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে সেই জাতিকে আল্লাহ নিষেধ করলেন শনিবারের দিন মাছ ধইরো না। ওই জাতির লোকেরা কি চালাক, বেশি চালাকের কয় জায়গায় যেন বলে, কথা বলে না। ওরা চালাক, এত চালাক, এতই চালাক। চালাকি করতে যাইয়া ওরা কিছু গর্ত করলো, এই গর্তের একটি সুড়ঙ্গ করে মুখটা সমুদ্রের দিকে দিল। দেওয়ার পরে যখন আপনার ওই যে তালে তালে মাছগুলো কিনারে আসতে আসতে যখন গর্তের ভিতরে চলে যাইত, ওনারা ওই গর্তের সামনে যায় মুখটা বন্ধ করে দিতেন আর রবিবারের দিনে মাছ ধরতেন। এবার পয়গম্বর বললে বলতো আপনার কথাই তো রেখেছি, শনিবারে মারি না রবিবারেই মারি। সূরা নিসার ভিতরে আল্লাহ দলিল দিয়েছেন, সম্ভবত একশো চুয়ান্ন নম্বর আয়াতে সাবতুন দিয়েছেন আল্লাহ শব্দ, এটা হলো শনিবার। কি বার? সূরা নিসার একশো চুয়ান্ন নম্বর আয়াতে সম্ভবত আপনারা পাবেন এই ঘটনাটা আল্লাহ উল্লেখ করেছেন। সম্মানিত ভাইয়েরা, ওই যে শনিবারের ঘটনা, তারা যে এই যে মক্কর করল, আল্লাহ পাক বলেন ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ও বান্দা বান্দি, যতই মক্কর করো, মক্করকারী একজন তিনি কে? আল্লাহ মক্কর করলে সেই মক্কর বোঝা যায় না, বুঝতে গেলেও অনেক দেরি হয়ে যাবে, আর ফেরা সম্ভব হবে না। আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দানে কঠোর। আল্লাহ এমন একটা শাস্তি তাদের দিলেন শুধুমাত্র শনিবারের হুকুম অমান্য করার কারণে। আল্লাহ এই জাতিকে কিছু লোককে বানরে আর কিছু লোককে শুকরে পরিবর্তন করে দিয়েছেন। এখান থেকে দলিল অনেকেই অনেক নাস্তিক বলতে চায় মানুষ বানরের জাত। নাউজুবিল্লাহ কি বাচ্চা বলবে? ব্যাখ্যা শোনেন, তাফসীর শোনেন। অনেকেই মনে করেন ওই যে বানর বানিয়েছে ওখান থেকে মানুষ না। আল্লাহ যাদের বানর বানিয়েছিলেন চল্লিশ দিনের ভিতরে তারা সবাই মারা গিয়েছে। কয়দিন বলে? কেউ বলেছেন তিন দিনের ভিতরে মারা গিয়েছে, কেউ বলেন চল্লিশ দিন পর্যন্ত মত পাওয়া যায়। তার মানে ওই বানর এবং শুকরের কোন বাচ্চা পর্যন্ত বেঁচে ছিল। আর নাস্তিক গুলো সেখান থেকে বানর থেকে ধীরে ধীরে নেজ নাই পশম নাই, ধীরে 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 এটা আবার মুসলমানদের পোলাপানের বইয়ের মধ্যেও পাওয়া যায়। মুসলমানের দেশ, কার দেশ বলে? আরো জোরে। এটা কি রবি ঠাকুরের দেশ? এটা কোন সেনের দেশ? গঙ্গোপাধ্যায়ের দেশ? এইটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ। এই দেশ হলো আল্লাহর ওলিদের দেশ, ঠিক কিনা বলে? এই দেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে বানরের ছবি, নাচার ছবি, গানের ছবি, ছবি আর ছবি, কথা কয় না। আল্লাহ নবী বলেন যেই ঘরে মানুষের ছবি থাকবে ওই ঘরে রহমতের ফেরেশতা যায় না। আজকে আমাদের গেদা গেদির বইয়ের ভিতরে লেখা কম, ছবি বেশি। ঠিক কিনা বলে? দিনের ব্যাপারে বাড়াবাড়ি নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আমাদের দেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, পত্তলিক, গারো, আপনার বারমা, আমার উপজাতির ভাইরা আছে, তাদের আমরা কখনো ছোট করব না, তারা তাদেরকে আমরা কখনো অসম্মান করব না, কিন্তু তারাও আমাদের ধর্মীয় কাজে বাধা দেবে। এটাই তো স্বাধীনতা, ঠিক কিনা বলেন? কারণ হিসাবের দিন দেখা যাবে কে জান্নাতি আর কে জাহান্নামী। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশে আমরা হিন্দু ভাই বোনদেরকে ডিমের মধ্যে যেমন কুসুম থাকে আদর দিয়ে রাখি কি রাখি না? এত আদর আমরা দেই যে পূজার মধ্যে হিন্দু যতই যাক আমরা দলে দলে যায় সার্থক করে দিই। কথা কয় না, কি ভালোটা বাসি ভাই। হিন্দুদের পূজায় দেখে আমি তো মনে হয় ছিয়ানব্বই বা ঘেরায় আমরা চার পার্সেন্ট। কথা কয় না।
পূজার মধ্যে কি হিন্দু বাদ দিয়ে আর কেউ যায় না ভাই? যায় না? ওখানে সব হিন্দু, সব হিন্দু। আচ্ছা বলেন, কোন হিন্দু কি আমাদের কোন ঈদের নামাজে যাওয়া দূরের কথা, নামাজের আপনার ওই মাঠ কেন্দ্রিক যে মেলা বসে, ওই মেলার মধ্যেও কি কোনো হিন্দুর সন্তান গেছে নাকি? কথা বলে না। জালসার মেলার মধ্যে কোন হিন্দুর সন্তান আসে নাকি? কিন্তু বেলাজ্জা মুসলমান গুলো আমার হিন্দু ভাইদের মেলার ভিতরে যায় কি যায় না? পূজার মধ্যে যায় কি যায় না? আমি বলবো তাদেরটা তাদের কাছে, আমরা তাদের পাহারা দেব, তাদের কাছে যেন কোনো ব্যাঘাত না ঘটে। এটা ঠিক, দূর থেকে আমরা দেখব কেউ যেন তাদের ডিস্টার্ব না করে, কিন্তু আমরা ডিস্টার্ব না করলে কি হবে? আজকে দেখলাম ভারতের বুকে রাস্তার মধ্যে মুসলমান নামাজে দাঁড়িয়ে গেছে, আর একজন হিন্দু পুলিশ ডাইরেক্ট ঘুরাইতেছে, লাথি মারতেছে। নাউজুবিল্লাহ কি বলবেন না? আরো জোরে, আরো জোরে। আমরা যদি বাংলাদেশ থেকে ওনাদের স্বাধীনতা দিতে পারি, আমাদের হিন্দু বা আমাদের মুসলমান ভাইদের ভারতের বুকে স্বাধীনতা দিতে হবে, ঠিক কিনা বলেন? কারণ আমরা যেমন বলবো লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতকে শুধু বাংলাদেশের জন্য না, পৃথিবীর সবার জন্য। জোরে বলেন না কেন? আমরা বাংলাদেশে আমার হিন্দু ভাইদের ভালোবাসবো, তাদের অনুষ্ঠানের মধ্যে কোনো বাধা দেব না, কোনো বিশৃঙ্খলা করব না। আমার ভাইদের আমরা বলবো, ভাইরে, উপরন্ত দূর থেকে দেখবো, তাদের অনুষ্ঠানের মধ্যে কেউ যেন গ্যাঞ্জাম না পাকাতে পারে। কিন্তু কষ্ট তখন লাগে যখন ভারতের মধ্যে মুসলমানদের উপরে অত্যাচার করা হয়, ঠিক কিনা বলে? মানে এনাদের চুক্তি হলো আমরা নিয়েও যেত, দিয়ে আমরা খায়াও যেত, নিবে খাবে দেবে না। কথা বলেন না কেন? সম্মান পেতে হলে সম্মান দিতে হয়। প্রত্যেকটা ধর্মের রুলস আছে, আপনারা পালন করবেন, কিন্তু প্রত্যেকটা ধর্মের মানুষ অন্য ধর্মের মানুষকে আমরা রেসপেক্ট করব, ঠিক কিনা বলে? সম্মান করব। অকুলু লিন-নাসি হুসনা, কোরআনের দলিল সূরা বাকারার তিরাশি নম্বর আয়াত। মানুষের সাথে সুন্দর আচরণ করব, সুন্দর ব্যবহার করব। আল্লাহ এখানে আমারও বলেন নাই, মুসলমান বলেন নাই, মানুষ অল ওভার মানুষ বুঝিয়েছেন, যে মতের হোক যে ধর্মের হোক, প্রত্যেকটা মানুষের সাথে সুন্দর ব্যবহার করার দরকার আছে না নাই? এই কথাগুলো তো তাদেরও জানা দরকার যে তারা আমাদের প্রত্যেকটা দেশেই যেমন মুসলমান কিছু না কিছু আছে, সব ধর্মের লোক আছে না নাই? প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ শাস্তি দানে কঠোর। আপনি যখন সীমা অতিক্রম করে যাবেন, আল্লাহ এমন ভাবে ছেটে দিবেন বংশ শুদ্ধ নির্বংশ হয়ে যাবে।
এক কথা বলে না। আজকে দুনিয়াতে কি নমরুদ নামের কেউ আছে? কথা বলে না। মুসলমান বাদ দেন, হিন্দুদের মধ্যে নমরুদ নাম পাওয়া যায়? খ্রিস্টানদের মধ্যে পাওয়া যায়? পৌত্তলিকদের মধ্যে পাওয়া যায়? আজকে পৃথিবীতে কোন মানুষের নাম ফেরাউন আছে? আবু জেহেল রাখে? মুসলমান তো রাখেই না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরাও রাখে রাখে। কিভাবে আল্লাহ তাদের নিঃশেষ করেছেন। অতএব আমরা যেন এমন ভাবে না বেড়ে যাই যে আসমান থেকে ছাড়তে হয়। আসমান থেকে একবার আল্লাহ ছেড়ে দিলে এমন ভাবে ছাড়বে গোষ্ঠী শুদ্ধা নির্বংশ হয়ে যাইব। তবে আপনারাও যারা বাড়াবাড়ি করেন সকলকেই এই সীমানায় আসতে হবে। তিলকা হুদুদুল্লাহ, আল্লাহর সীমানায় আসেন, আল্লাহর সীমানায় আসেন, আল্লাহর বাউন্ডারিতে আসেন। না হলে আল্লাহ পাক বলেন শাদীদুল ইকাব, আমি শাস্তি দেন অত্যন্ত কঠোর। নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা, আল্লাহর শাস্তি আমরা পেতে চাই, পেতে পেতে চাই। এরপর পরের পয়েন্টটা হলো যে তাওল, আল্লাহ হলো শক্তিশালী, ওনার মতো শক্তিশালী আর কেউ, জোরে বলেন, ওনার মতো শক্তিশালী আর কেউ নাই। সেই আল্লাহ শক্তি নিয়ে বসে আছেন। আল্লাহর বিরুদ্ধে গেলে আমরা কেউ টিকতে পারবো না। আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল, তোমার আল্লাহ কই, পাঠাও। উনি তীর নিয়ে রেডি। আল্লাহ কয়, ইব্রাহিম আমি কোন ফেরেশতাও দেব না, খালি মশার গোষ্ঠী ছেড়ে দিলাম। সুবহানাল্লাহ। এখন কিছুক্ষণ পরে দেখে পশ্চিম আকাশ কালো হয়ে গেছে। কি হয়েছে? ফেরাউনের গোষ্ঠীগুলো ডাকতে পারে, রাজা মশাই ইব্রাহিমের সৈন্যগুলো আসতেছে। কয় কামান রেডি কর। কি রেডি কর? তরবারি রেডি হ, রেডি কর, কামান রেডি কর। সবাই অস্ত্র শস্ত্র নিয়ে সাজ। কিন্তু কিছু সময় পর দেখে এত ক্ষুদ্র আপনার বাহিনী, যেই বাহিনীকে কামান দিয়ে কি যায় নাকি? কথা কয় না। যত বড় ক্ষমতাধর মানুষ হয়, মশারি ছাড়া যদি ঘুমায়, মশা কিন্তু কানের কাছে যায় ওয়াজ শুরু করে। হুম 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 হুম। এখন যদি যিনি ধরেন এসপি, যিনি পুলিশের প্রধান, উনি যদি কয় আমি এসপি, তুই কেন চিনিস না, মশা আবার এসে দেবো, বুঝি কিন্তু মানি না, হরতাল। কথা কন। একজন যদি কয় আমি এমপি, মশা কি শুনবো? একজন যদি বলে আমি রাষ্ট্রপতি, শুনবে না? না, মশার চিন্তা হলে আমি তোরে ওয়াজ শোনাই ছাড়বো, আমার ওয়াজ থেকে যদি বাঁচতে চাইস না, কয়েল ধরা নাই মশারি টানা। এছাড়া আপনার এই যে যিনি পুলিশের প্রধান, এনার কি সিকিউরিটি কম আছে? কথা কয় না। অস্ত্র কম আছে? সে আপনার ওই যারা দাঁড়িয়ে আছে পুলিশ বাহিনী কি কম? এরপরে ওখান থেকে যায় কানের কাছে কি বলে?
এই বাহিনী কামান দিয়ে কেমনে মারবে? এমন ভাবে আক্রমণ শুরু হলো। আল্লাহ যে শাদীদুল ইকাব, আল্লাহ পাক বলেন কেমন শাস্তি আমি আল্লাহ দুনিয়াতেই দিলাম। অ্যাকশন শুরু হয়ে গেছে। একজন সৈন্যপতি মশার কারণে সৈন্যই দেখা যায় না, একটা ঢোকে কান দিয়ে আর একটা ঢোকে নাক দিয়ে। ভাই যদি মশা দূরের কথা, একটা যদি বালু কণা নাকে ঢোকে কেমন লাগে? মানে করতেছে ভাই আমার করেন কেন? ভাই কয়েকটা নাকে ঢুকে নিয়ে গেছে রে ভাই। কথা বলেন, যদি কানের ভিতরে যায় কেমন লাগবে? এই বাহিনীর ভিতরে একজন মশা ছিল ন্যাংরা। মশাটা ডাক দে বলে, আল্লাহ আমার শক্তি কম, এই জন্য আমার বাইরে আমার দেখতে পারে না, কিন্তু আমার লক্ষ্য বড়, তোমার কাছে দোয়া করলাম নমরুদের শেষটা আমি দেখাবো। আল্লাহ করে যা তোর সেনাপতির দায়িত্ব দিলাম। আরো জোরে। সেনাপতি ন্যাংরাটা এক দলের সেনাপতি হইয়া ন্যাংরাটা বলতেছে, ভাইরা আইসো, ওরা ওই দিকে করতে থাক, আমরা একটু মেইন জায়গায় ঢুকি। কয় কোথায়? কয় ওই যে ভেন্টিলেটর দিয়ে ঢুকবো, দেখি নমরুদ সাপ কই আছে। দেখে নমরুদ সাপ ভিতরে বয়া থাকে, খালি কইতেছে মা মা। আর ন্যাংরাটা কয়, কিরে তুই মারপিট করিস, তুই বেরোস না কে? তোর বের হওয়া লাগবো না, আমি বাহিনী নিয়ে আইছি। এই কয়াই দুইটা মশা যায় একবার কানের কাছে বলতেছে হুম। এখন নমরুদ কয়, এই সময় তোর বোকার এই হুম করার জায়গা পালি না, দিছে সব, ন্যাংরাটা এই মুহূর্তে ঢুকছে। সুবহানাল্লাহ বাইজা বইলেন আরো জোরে। ভালো দুইটার আকর্ষণে মনোনিবেশ যখন বাম দিকে নমরুদ করলো, ধান কান দিয়ে ন্যাংরা মশাটা ঢোকে এক টান দিয়ে একবারে মগজের কাছে যা বইছে। আল্লাহ কয়, ন্যাংরা রে, জীবনে তো ভালো খাবার খাইতে পারিস নাই, আজকে নমরুদের গিলু খাওয়ার অর্ডার তোরে দিয়ে দিলাম, হোলটা ফুটা। ন্যাংরা মশা অনুমতি পাইয়া হোলটা রাখে নাই, একবার বরাবরই পাইপ দাবাইছে। দাবাইয়া এইবার আল্লাহ কয়, টান দে। এ সোনাপাড়ার মানুষ, যেমন সাবমার্সিবল আপনার একটা মোটর লাগাইলে সুইচ দিলে পাইপ ভরে পানি আসা শুরু হয়, ন্যাংরা মশা এত জোরেই টান মারছে, এক টানের কারণে নমরুদের মতো খারাপ মানুষ বিছানার মধ্যে পইরা গড়াগড়ি বাড়তেছে। ন্যাংরা মশা কয়, কেমন থাকে কয় এখন যা বাইরে যা। এই কয় আল্লাহ কয় টাইমতে থাক, ওখানে ঘুরতেছে। এখন ওই পাশে যে আছে কয় নেতা সাহেব আবার করে নেতা বাদ দে, তাড়াতাড়ি কিল দে।
কিল দেয় একটু ভালো লাগে, কিল দেয় একটু ভালো লাগে। এখন যেই কিল দেয় ভিতরে একটা ঝাঁকুনি শুরু হয় না, ন্যাংরা মশাটা পাইছে ভয়। আল্লাহ কয় ভয় নাই, লা তাখাফু ওয়া লা তাহজানু। আল্লাহু আকবার। কথাটা কার? আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু। যারা আল্লাহর উপরে ভরসা করবে এদের ভয় নাই, টেনশন নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয় ন্যাংরা পাইপটা দাঁড়ায় থাক, খালি খালি পাইপটা দিয়ে দাঁড়ায় থাক, তোর কোনো ভয় নাই, আমি আল্লাহ ব্যবস্থা নিতেছি। কয় আল্লাহ ঢুকলাম তো বেরোয়ার লাইন পাই না। কয় আমি বেরোয়ার লাইন এমন ভাবে করবো তুই দেখবি এত বড় দরজার পাওয়াই যাইব না। সুবহানাল্লাহ জোরে। কয় আল্লাহ ঢুকলাম পাইপের মতো জায়গা দিয়ে, কয় আমি তো ঢুকাইছি পাইপ দিয়ে, বের করব দরজা দিয়ে। কয় এই দরজা কই? কয় দেখ না আপন আপনি আপনি দরজা বাড়ায় যাইব। মশা আল্লাহ ঠিক আছে, তাহলে করে টানা শুরু করলাম। আল্লাহ কয় টান। এই টান যখন শুরু করছে ক্লিয়ার কাজ হয় না। এখন ওই মন্ত্রী কইতেছে খাইটে নিয়ে আয়। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, অল্প সময় দুই এক মিনিটের ভিতরে যেহেতু অনেকবারই তাল কেটে গেছে, ঠিক কিনা বলেন? রাগ রাগ করতেছেন নাকি? আমার ভাইয়েরা এইবার আল্লাহ পাক ডেকে বলে মশা টানতে থাকো, ন্যাংরাটা খালি বলে আল্লাহ কি ক্ষমতা তোমার, কোরআনে আল্লাহ দিচ্ছেন এই পরে করেই আল্লাহ সবচেয়ে শক্তিশালী ক্ষমতা ধর। এই ক্ষমতা বলে ন্যাংরা মশাটারে ব্রেনের উপর বসায়া দিছে, টানতে থাকে। এইবার কয় মন্ত্রী খাইতে খাইতে আস্তে করে রাজা বলে রাজা এত জোরে বাড়ি দেওয়া যায়, কিন্তু কন্ত ভাই যদি কাছের মানুষের সাথে কেউ বেয়াদবি করে প্রতিদিন, যদি কোনোদিন সুযোগ আসে ওকে ছাড়িয়ে দিবি? কথা কয়। এই জন্য আল্লাহ নবী বলছে অধীনস্থদের সাথে ভালো ব্যবহার করো। তোমার অধীনস্থ যারা রাখাল, তোমার কাজের বাদলোক অথবা তোমার সাথে ঘোরে ফেরে, তোমার সুখ দুঃখে থাকে, এই মানুষগুলোর সাথে খারাপ ব্যবহার কইরো না। দশ দিন করবে, একদিন কায়দায় পাইলে। নমরুদ তো আপনার এমন নমরুদ যে ওই মন্ত্রীকেও ভালো করে বাসে নাই, চান্স একবার পাইছে আস্তে করে বাড়ি দেয়, আর মনের ভিতরে ওই চরের কথা ভেসে ওঠে, সেই অপমানের কথা ভেসে ওঠে। বলতে বলতে নমরুদ যখন একবার বলে ফেলছে তোর হাতে কি জোর নাই? ওই মন্ত্রী কয় কিরে এতদিন গাইল খাইছি সহ্য হইছে, আজকে কইবে হাতে বেলে জোর নাই। কিসের জোর নাই রে? একটা বাড়ি দিছে আস্তে করে মাথা ফাইটা গেট হয়ে গেছে। আল্লাহ কয় গেট পাইছিস এইবার উড়াল দে। সুবহানাল্লাহ আস্তে কয়। ন্যাংরা মশা কয় আল্লাহ কি তোমার ক্ষমতা, আমার ওরা যুদ্ধে শহীদ হয়ে যাইতেছে আর আমি ন্যাংরা, আমাকে তুমি ক্ষমতা দিয়া সেনাপতি বানাই।
বানাইয়া নমরুদের মস্তক খাওয়াইয়া পেট ভরাইয়া আবার গেট খুলে দিলে বাইর যাওয়ার লেগে। সুবহানাল্লাহ, আস্তে কর, ক্ষমতা কার? একটা ন্যাংরা মশার কারণে নমরুদকে আল্লাহ খতম করে দিলেন, শেষ করে দিলেন। পৃথিবীর মানুষ অতএব নমরুদের মতো বড় লোক হতে পারো নাই, ক্ষমতাধর হতে পারো নাই, বাহিনী গোছাতে পারো নাই। ওই নমরুদকে আল্লাহ যদি মশা দ্বারা শেষ করে দিতে পারে, আব্রাহার বাহিনীকে আল্লাহ ক্ষুদ্র পাখি দ্বারা কঙ্কর নিক্ষেপ করে যদি হাতি সুদ্ধা গোষ্ঠী সুদ্ধা যদি নিঃশেষ করে দিতে পারে, এমন ক্ষমতাধর পৃথিবীর জমিনে আর কেউ নাই। অতএব অহংকার করে লাভ নাই, একজন ক্ষমতাধর তিনি কে? লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসীর। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন লা ইলাহা ইল্লা হু, সেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই জন্য নামাজে যাওয়ার দরকার আছে না নাই? সেই আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? ইলাইহিল মাসির, কারণ একদিন তার কাছেই ফিরতে হবে। আল্লাহর কাছে ফেরার পরে আপনি কি হিসাব দিবেন? আপনি তো গুনাহ দিয়ে জীবন বদলালেন, আপনি তো শুধু গুনাহ আর গুনাহ দিয়ে জীবন সাজালেন, সওয়াব তো কোনোদিন কামাই করতে পারলেন না। সোনাপাড়ার মানুষ, একটাবার হাত দেখায় বলো, আল্লাহর দিকে যদি ফিরতে হয় গুনাহটা বেশি দরকার না সওয়াবটা বেশি দরকার? যাদের সওয়াব দরকার হাত দেখা।
বেশি দরকার আমার।
তাকবীর, তাকবীর, টান টান, আবার টান, দুই হাত পিঠ সহ, ডান দিকে কায়থন, ডান দিক করলে এটি বুঝে গেছে না কত হয়েছে দেখছে। কায়তন কায়তন কায়তন, ডান দিকে কায়তন, বাম দিকে, সামনে, পিছনে, এইবার ঝাঁকি। হ্যাঁ, সব চাই তো সবাই, সব চাই। এইবার সওয়াব কামাইয়ের একটা নগদ ফর্মুলা দিতেছি, দেব? সওয়াব কামাই করার নগদ ফর্মুলা দেব নাকি? দিব। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক ডেকে বললেন, বান্দারে, যদি কিছু ভালো তুমি কামাইতে চাও, লান তানালুল বিররা আও লান তানালুল জান্নাহ। আয়াতুল মুফাসসির কিরামগণ আয়াতের তাফসীর করতে যায়, আয়াতের মধ্যে বলেন লান তানালুল জান্নাহ, যত সময় তত সময় পর্যন্ত জান্নাতে যাওয়া যাবে না যত সময় তুমি তোমার মহাব্বতের জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় না করবা। কথা কান, এই সময় যারা উঠে যাবে বুঝবেন শয়তান ধরছে, কাঁধে হাজির হইছে, টান দিয়ে নিয়ে চলে গেছে। কথা কন না? এই সময় যদি কেউ উঠে যায় মনে করবেন শয়তান ধরা লোক, ভূতে ধরা লোক দেখছে। আসলে কি ভূত আছে? ভূত বলতে কিছুই নাই, কিছু জিন আছে যারা মানুষকে ডিস্টার্ব করে। ভূত বলতে কোনো জিনিস এর অস্তিত্ব পৃথিবীতে নাই। কিছু জিন দুষ্ট আছে যারা বিভিন্ন আকার আকৃতিতে আমাদের ডিস্টার্ব করে থাকেন। অনেকেই বলে ভূতে ধরেছে, এরপরে ওজার কাছে নিয়ে যায়, কি যে একটা অবস্থা, কাঁধে হাজির হয়ে খালি ফাঁক মারে, তোর খবর। কথা কয় না। স্বামী হয়ে স্ত্রীকে বলে তোর গা ফাটা দেবো দেখো, আর স্বামী তো ভয় পাইছে। আবার অনেকের বেলে গলাও টিপে ধরে। কথা কন না। তাই শয়তান হাজির হওয়া লোক দেখছে। আজকে আমি ওই যে ইবলিশ ধরা লোক দেখাবো। ইবলিশ ধরা লোক মানে যদি মোনাজাতের আগে যেটা উঠবো, মানে কাঁধে হাজির হইছে, ধরে নিয়ে চলে গেছে। ঠিক কিনা বলে? কারণ মোনাজাতের আগে কি যাওয়া যাবে? আমি বেশি সময় কষ্ট দেবো না আপনাদেরকে আমার ভাইরা। যদি ওনারা কথা না বলতেন আমি বারোটার মধ্যে শেষ করতে পারতাম হয়তো, যেহেতু তিনজন মাত্র না, মাত্র তিনজন, তিন বের তো হয়তো এরপরে যাই হোক ওই ধরেন তিন দশে তিরিশ মিনিট, আধা ঘন্টা সময় মাত্র খাইছে। তে খাওয়ার লাভও আছে, কিছু লাভ আছে ওনারা দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল করুন, বলেন আমিন। আমার ভাইরা, তো আমি আপনাদের কাছ থেকে কয়েকটা মিনিট চেয়ে চেয়ে নিচ্ছি। আপনারা জান্নাতে যাবেন মহব্বতের জিনিস খরচ করে। কার জিনিস খরচ করে? আর আমরা দান করি কোনটা? পাঁচ টাকার নোটে বারোটা তালি। পাঁচ টাকার নোটে কয়টা তালি? বারোটা তালি দাও পাঁচ টাকার নোট। দোকানদার নেয় না, ফকির নেয় না, ছেলে দিলে কয় এই টাকা নিয়ে দোকানে যাবো না আব্বা। তখন আমরা ওই টাকাটা সুন্দর করে বাস করে ওই মানি ব্যাগের সিবিত রাখি। জুমার দিন যখন যেই কৌটা আসে আস্তে করে ছেড়ে দেয়। কথা কয় না। খালি আমরা কত মহাব্বতের জিনিসটা খরচ করে দেখছে, উড়ি আল্লাহ, পঞ্চাশ টাকার নোট তালি মারা, ওইটা দিয়ে গেল আল্লাহর ঘরে। আর চকচকাটা দেয় স্ত্রী রাতে। কথা কয় না? চকচকা একটা নোট পাইলে স্ত্রী খুশি হয় কি হয় না? কয় আমাকে একশো টাকা দেওয়া লাগবে না, পঞ্চাশ।